নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. আগামী ছয়ই জুন দু হাজার চব্বিশ শনি জয়ন্তী। এদিন শনিদেবকে তুষ্ট করতে কি প্রতিকার আপনারা করবেন এবং শনির দোষ থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন আজ আমি আপনাদেরকে বলবো। পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শনি জয়ন্তী পালন করা হয়। এই অমাবস্যা তিথিতে শনিদেবের জন্ম হয়েছিল। শনি হলেন কর্মফলের দেবতা, অর্থাৎ কেউ যদি খারাপ কাজ করে তাহলে তাকে শাস্তি দিয়ে থাকেন শনিদেব। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শনি জয়ন্তী পালিত হবে ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। শনিদেবকে প্রসন্ন করার শ্রেষ্ঠ দিন হল এই শনি জয়ন্তী। সে কারণে এই দিনে শনিদেবের বিশেষ আরাধনা করলে এবং শনিদেবের বিশেষ প্রতিকার করলে ব্যক্তির জীবনে বিরাজমান সকল প্রকার দুঃখ কষ্ট দূর হয় এবং শনিদেব প্রসন্ন হলে একজন গরিব ব্যক্তি, দরিদ্র ব্যক্তিকেও রাজা বানিয়ে দেন শনিদেব। এই শনি জয়ন্তীতে থাকবে দুটি বিশেষ শুভযোগ, একটি হলো ধৃতিযোগ এবং রোহিণী নক্ষত্র। ছয়ই জুন সকাল থেকে রাত দশটা নয় মিনিট পর্যন্ত থাকবে ধৃতিযোগ, তারপর শুরু হবে শূলযোগ। আর ছয়ই জুন সকাল থেকে রাত আটটা ষোলো মিনিট পর্যন্ত থাকবে রোহিণী নক্ষত্র, তারপর থাকবে মৃগশিরা নক্ষত্র। এবার দু হাজার চব্বিশ সালের শনি জয়ন্তীর শুভ মুহূর্ত আমি আপনাদেরকে বলছি, ভালো করে নোট ডাউন করে নিন। অমাবস্যা থাকছে পাঁচই জুন সন্ধ্যে সাতটা চুয়ান্ন মিনিট থেকে শুরু হবে, শুরু হয়ে ছয়ই জুন সন্ধে ছটা সাত মিনিট পর্যন্ত থাকবে, মানে পরের দিন ছটা সাত মিনিট পর্যন্ত, পাঁচই জুন থেকে ছয় জুন। আর পুজো করার, শনিদেবের পুজো করার শুভ মুহূর্ত থাকবে ছয়ই জুন সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল দশটা উনষাট মিনিট পর্যন্ত। আর অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে বেলা বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই অভিজিৎ মুহূর্তে আপনারা যে কোনো শুভ কাজ আপনারা করতে পারেন।
এবার শনিদেবকে তুষ্ট করতে বা প্রসন্ন করতে শনি জয়ন্তীতে কি করবেন আপনারা, এবার আমি বলছি, শুনে নিন। শনি জয়ন্তীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শনিদেবের কিংবা অশ্বত্থ গাছের পুজো করবেন। এই দিনে শনিদেবের শিলা স্বরূপকে সর্ষের তেল এবং কালো তিল দিয়ে আপনারা অভিষেক করবেন। শিলাস্বরূপ মানে শিলারূপকেই কিন্তু ওই সর্ষের তেল আর কালো তিল মিশিয়ে অভিষেক করবেন। এতে শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। শনি জয়ন্তীর দিনে অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন। এছাড়া যদি আপনাদের জন্মকুণ্ডলিতে শনির দোষ থাকে, তাহলে শনির দোষ থেকে মুক্তি পেতে আপনারা শনি জয়ন্তীর দিন বাড়ির যে প্রথম রুটি, সেই রুটিতে একটু সর্ষের তেল মাখিয়ে যে কোনো কালো রঙের কুকুরকে আপনারা খাওয়াবেন এবং কিছুটা কাককেও খাওয়াবেন। এতে শনিদেব খুব প্রসন্ন হবেন এবং শনির অশুভ প্রভাব আপনাদের জীবন থেকে কম হয়ে যাবে। এর পাশাপাশি এদিন অর্থাৎ শনি জয়ন্তীর দিন হনুমানজিকে চামেলির তেল, মেটে সিঁদুর নিবেদন করবেন হনুমান মন্দিরে গিয়ে। আর তারপর হনুমান মন্দিরেই আপনারা হনুমান চালিসার পাঠ করবেন। এবার এগুলো হয়ে গেল পুজো। এবার দান। দানটাও কিন্তু এই দিন খুব জরুরি। শনি জয়ন্তীর দিন আপনারা কালো তিল, কালো জামা কাপড়, ছাতা, কালো কম্বল, কালো মাসকালের ডাল, জুতো, চপ্পল এগুলো গরিব অসহায় ব্যক্তিদের আপনারা দান করবেন। শনিদেব ভৃত্যদের প্রতিনিধিত্ব করে, সে কারণে অসহায় ব্যক্তিদের এবং শ্রমিকদের আপনারা আপনাদের সাধ্যমতো এদিন সাহায্য করবেন। এবার রাশি অনুযায়ী শনি জয়ন্তীর দিন কি উপায় আপনারা করবেন এবার আপনারা ভালো করে শুনে নিন। আমি বলবো, নোট ডাউন করে নিন। সবার প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন সর্ষের তেল অসহায় ব্যক্তিদের দান করবেন। দ্বিতীয় হলো বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা এদিন গরিব অভাবী ব্যক্তিদের কালো রঙের জামা কাপড়, কালো কম্বল এগুলো দান করবেন।
মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিনে গুরুজনদের থেকে আশীর্বাদ নেবেন, পা ছুঁয়ে প্রণাম করবেন এবং আশীর্বাদ নেবেন এবং তারপর তাদেরকে কিছু উপহার দেবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। তারপর অভাবী ব্যক্তিদের, অভাবী গরিব ব্যক্তিদের আপনারা খাদ্য সামগ্রী আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন। কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন গরিব ব্যক্তিদের কালো তিল, কালো মাসকালাইয়ের ডাল, তার সঙ্গে সর্ষের তেল এবং কালো বস্ত্র আপনারা দান করবেন। সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন হনুমানজির পুজো করবেন হনুমান মন্দিরে গিয়ে এবং তার সঙ্গে ছায়াদান করবেন। ছায়াদানের ভিডিও এর আগে আমি অনেক দিয়েছি, আপনারা চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন শনি মন্দিরে গিয়ে আপনারা শনিদেবের পুজো করবেন। তারপর শনি মন্ত্র একশো আট বার আপনারা জপ করবেন ওই মন্দিরে বসেই। তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন শনিদেবের পুজো করবেন। তারপর অভাবী ব্যক্তিদের কালো তিল, কালো বা নীল রঙের জামা কাপড় দান করবেন আপনারা। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন হনুমানজির পুজো করবেন হনুমান মন্দিরে গিয়ে। ধনু রাশি। ধনু রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন অশ্বত্থ গাছের পুজো করবেন। তারপর সন্ধেবেলা একটি সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের তলায় জ্বালিয়ে দেবেন। মকর রাশি। মকর রাশির শাসক গ্রহ হল শনিদেব। সে কারণে শনি জয়ন্তীর দিন মকর রাশির ব্যক্তিরা শনিদেবকে সর্ষের তেল, কালো তিল, নীল রঙের ফুল, কালো কাপড় এগুলো নিবেদন করবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও শাসক গ্রহ কিন্তু শনিদেব। সে কারণে শনি জয়ন্তীর দিন কুম্ভ রাশির ব্যক্তিরা শনিদেবের সঙ্গে সঙ্গে আপনারা হনুমানজিরও পুজো করবেন এবং অসহায় ব্যক্তিকে আপনারা সর্ষের তেল, লোহার পাত্র এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু সোনা, সেটা কিঞ্চিত হতে পারে, সোনা আপনারা দান করবেন। এতে সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। সবচেয়ে শেষ রাশি মীন রাশি। মীন রাশির ব্যক্তিরা শনি জয়ন্তীর দিন কোনো ব্রাহ্মণকে আপনারা হলুদ রঙের বস্ত্র, কেশর, হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের ফল এবং একটি হলুদের গাঁট আপনারা দান করবেন।
বর্তমানে মকর, কুম্ভ এবং মীন রাশির ব্যক্তিরা শনির সাড়ে সাতির মধ্য দিয়ে যাচ্ছেন। শনির সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্তি পেতে শনি জয়ন্তীর দিন কিছু বিশেষ প্রতিকার আমি এবার আপনাদেরকে বলবো। সবার প্রথম প্রতিকার, সাড়ে সাতি থেকে মুক্তি পেতে স্নান টান সেরে শনি জয়ন্তীর দিন গঙ্গা জলে অল্প কালো তিল মিশিয়ে আপনারা শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন। দ্বিতীয় প্রতিকার, শনি জয়ন্তীতে সাড়ে সাতি থেকে মুক্তি পেতে শ্রীকৃষ্ণের পুজো করবেন। পুজো করার সময় ভগবান শ্রীকৃষ্ণকে ময়ূরের পালক এবং একটি বাঁশি অতি অবশ্যই নিবেদন করবেন। তৃতীয় হলো প্রতিকার, শনি জয়ন্তীর দিনে আপনারা দরিদ্র ব্যক্তিদের আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দান করবেন, পারলে নিজের হাতের রান্না সেটা দান করবেন, তাহলে আরো বেশি ফল পাবেন। চতুর্থ প্রতিকার, শনি জয়ন্তীর দিন কালো কাপড় পরে শনিদেবের পুজো করবেন। আর যদি সম্ভব হয়, আপনাদের শরীর যদি দেয়, তাহলে এদিন আপনারা উপোস করবেন। এই বিশেষ প্রতিকারগুলো করলে আপনাদের ওপরে শনিদেবের বিশেষ কৃপা এবং আশীর্বাদ থাকবে, আর আপনারা সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্তি পাবেন এবং জীবনে সকল কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন। এবার আমি আপনাদেরকে বলবো কোন কোন ভুল কাজ শনি জয়ন্তীর দিন আপনারা একদমই করবেন না, ভালো করে শুনে নিন। সবার প্রথম ভুল, শনিদেবের পুজোয় কখনোই তামার পাত্র আপনারা ব্যবহার করবেন না। দ্বিতীয় ভুল, শনিদেবের পুজো করার সময় কখনো শনিদেবের মূর্তির সামনে দাঁড়াবেন না এবং শনিদেবের চোখের দিকেও তাকাবেন না। তৃতীয় ভুল, শনিদেবের পুজো করার সময় আপনারা পশ্চিম দিক করে পশ্চিম দিকে আপনাদের মুখ রাখবেন, অন্য দিকে কিন্তু একদম রাখবেন না। আপনাদের মুখটা যেন পশ্চিম দিকের দিকে থাকে।
চতুর্থ ভুল, শনি জয়ন্তীর দিন আপনারা নুন, লোহা কিংবা সর্ষের তেল এগুলো কিন্তু একদমই কিনবেন না। যদি আপনাদের দান করার থাকে, ইচ্ছে থাকে, তাহলে সবকিছু আগে থেকেই আপনারা কিনে রাখবেন। পঞ্চম ভুল, শনি জয়ন্তীর দিন কোনো পশু পাখিকে আপনারা বিরক্ত করবেন না। ষষ্ঠ ভুল, শনিদেবকে দরিদ্রদের রক্ষাকর্তা বলা হয়ে থাকে, তাই শনি জয়ন্তীর দিন কোনো অসহায় ব্যক্তিকে, অসহায় গরিব ব্যক্তিকে এবং শ্রমিকদের আপনারা অসম্মান করবেন না এবং কোনো প্রকারের কষ্ট তাদেরকে দেবেন না, তাহলে কিন্তু মারাত্মকভাবে আপনারা শনিদেবের প্রকোপে ভুগবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।